Shakib Khan is the best.
তো সুন্দর ছবি হয়েছে, shakib khan এরকম ছবি বানাইতে পারে।
নো, borbad সিনেমাটি তো একদমই পুরো দেশ জুড়ে যেন আগুন লাগিয়ে দিয়েছে। borbad সিনেমাটি ঈদের পর থেকে এখন পর্যন্ত কত কোটি টাকা কালেকশন করলো সেটি জানার পর আপনার চোখ তো একদম কপালে উঠে যাবে। বিস্তারিত জানাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
মানে শাহরুখ খান যেমন, আমাদের shakib khan তেমন।
তুফান সিনেমার পর যে shakib khan এইভাবে আবারও ব্যাক করবে এটা কেউ কল্পনাই করতে পারেনি। তবে দর্শকরা এটা বলাবলি করতেছে যে তারা borbad নিয়ে যতটা আশা করেছিল তার চেয়ে কয়েক গুণ ভালো পেয়েছে সিনেমা হলে। এমনকি shakib khan নিজেই নিজের রেকর্ডকে একেবারেই ভেঙে তছনছ করে দিচ্ছে। তবে দর্শকদের যে ক্রেজ এখনো দেখা যাচ্ছে তাতে নিঃসন্দেহে বলা যায় এটি হতে যাচ্ছে shakib khan এর ক্যারিয়ারের অন্যতম একটি ব্যবসা সফল সিনেমা। বাংলাদেশে যেহেতু বক্স অফিস নেই সেহেতু সঠিক কোনো ইনকামের তথ্যই এখনো দেওয়া যাচ্ছে না। তবে অনুমান করা যাচ্ছে যে shakib khan এর এই সিনেমাটি ঈদের পর থেকে এখন পর্যন্ত প্রায় পনেরো থেকে বিশ কোটি টাকা পর্যন্ত কালেকশন করে ফেলেছে। প্রিয় ভিউয়ার্স, এই ছবিটিকে আপনি দেখেছেন এবং না দেখে থাকলে আপনি দেখার জন্য কতটা আগ্রহী সেটাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং সকল প্রকার আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।